মায়ের দিকে হাসি মুখে তাকালে একটি কবুল হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তো আমরা আমাদের মা বাবার দিকে হাসি মুখে তাকাবো। হাসি মুখে তাকান মানে এই যে আমরা মা বাবার খেদমত করব, মা বাবার ভালো মন্দ খোঁজখবর রাখব। যেভাবে মা বাবা আমাদের ছোট অবস্থায়, বাচ্চা অবস্থায়, শিশু অবস্থায় আমাদের খোঁজখবর রেখেছেন, আমাদের ভালো মন্দ দেখেছেন, ভালো মন্দ বুঝেছেন, কত মায়া জড়ানো জীবন আমাদেরকে দিয়েছেন, সেই হিসাবে আমরা মা বাবা বয়স্ক হলে আমরা যখন বড় হব, বড় হয়েছি বা বড় হওয়ার পরে মা বাবা যদি বয়স্ক হয়, মাজুর হয়, বা মা বাবা বয়স্ক হওয়ার পরে তাদের সংসারে সংসারে টাকা পয়সা দিতে পারে না, এজন্য অনেক সন্তানরা আছেন পিতামাতাকে অবজ্ঞা করেন, অবহেলা করেন, তাদেরকে ভালো নজরে দেখেন না। আর সেই সন্তান দেখা গেছে তার স্ত্রী তার অন্য কারো প্ররোচনায় প্ররোচনায় পড়ে পিতামাতাকে ভালো মূল্যায়ন করেন না, তাদেরকে প্রচুর অবজ্ঞা করেন। এক্ষেত্রে আমাদের ভুলে গেলে চলব না যে আমরা একদিন শিশু ছিলাম, আমাদেরকে আমার পিতামাতা খুব কষ্ট করে লালন পালন করেছেন। আজকে আমাদেরও সন্তান আমরা জন্ম দিয়েছি, আল্লাহ দুনিয়াতে আমাদেরও সন্তান দিয়েছেন, আমরা আমাদের সন্তানদেরকেও খুবই যত্ন আত্তি করতেছি। কিন্তু আজ বাদে কাল যখন আমরা আবার বৃদ্ধ হয়ে যাব, তখন আমাদের সন্তানরা আমাদেরকে কতটুকু দেখভাল দেখভাল করবেন, এটা আমাদের খেয়াল রাখতে হবে। একটা কথা মনে রাখতে হবে, আপনি যা করবেন আপনার নসিবে কিন্তু পরবর্তী জীবনে আপনার তাই জুটবে। সুতরাং পিতামাতার প্রতি খুবই যত্নশীল হন। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার প্রতি যত্নশীল হওয়ার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার প্রতি যত্নশীল হওয়ার জন্য, মহব্বত প্রকাশ করার জন্য, তাদের খেদমত করার জন্য বহু হাদিস বর্ণনা করে গেছেন এবং বলেছেন যে পিতামাতার খেদমত তোমাদের করতেই হবে বাধ্যতামূলক, তোমরা বাধ্যগত সন্তান হবে পিতামাতার। মা বাবার মুখ থেকে যেন একটু উফ শব্দটা যেন বাহির না হয়। মা বাবা খুবই যত্নশীল একটা জিনিস, যে বটগাছের ছায়ার মতো। হয়তো আমরা সন্তানরা বুঝি না, অন্যের প্ররোচনায় পড়ে পিতামাতাকে অবজ্ঞা করি, অবহেলা করি। তো সুতরাং আমরা আমাদের পিতামাতাকে যত্ন আত্তি করব, ভালোবাসব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়ার পরিপ্রেক্ষিতে সবসময় পিতামাতার, জীবিত পিতামাতার জন্য দোয়া করব, মৃত পিতামাতার জন্য দোয়া করব। কেননা একদিন আমিও মরে যাব, আমার সন্তানরাও আমার জন্য দোয়া করবে, এটাই আমি আশা করতে পারি যদি আমি নিজে করি আমার পিতামাতার জন্য। তো পিতামাতার মূল্যায়ন করা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। আমরা পিতামাতার মূল্যায়ন করব এই কারণে যে একদিন আমরাও পিতামাতা হব বা হয়েছি বা আমরাও বৃদ্ধ হব, তখন আমাদের সন্তানরা আমাদেরকে কতটুকু খেয়াল রাখবেন সেদিকে খেয়াল রেখে আমরা আমাদের পিতামাতার প্রতি সদয় আচরণ করব, তাদের মুখ থেকে যেন উফ শব্দটি না বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খুবই মর্যাদা দিয়েছেন, আল্লাহ এবং রসুলের পরে পিতামাতার মর্যাদা দিয়েছেন। সুতরাং আমরা পিতামাতার মর্যাদা রক্ষা করব, সবাই ভালোবাসবো পিতামাতাকে। ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল। সবাই পিতামাতার প্রতি ভালোবাসা প্রদর্শন করে তাদেরকে মহব্বত করবে, তাদেরকে খেজমত করবেন। দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।